প্রথমত আমি দুই তিন জিনিস ইনফর্ম করে দিচ্ছি আপনাদের। আপনারা জানেন যে আমরা সবাই খুবই দুঃখিত যে আমাদের এত বড় একটা বন্যা এসছে। এই বন্যাতে আপনি জানেন যে ভয়াবহ অবস্থা। bangladesh cricket board সবসময়ের মতোই এবারও বন্যার্তদের পাশে দাঁড়াবে এবং ইনিশিয়ালি আমাদের একটা ত্রাণ পাঠাচ্ছি আমরা, সম্ভবত সেনাবাহিনীর মাধ্যমে কোনো পয়েন্টে আমরা ওই ত্রাণটা যাবে কালকের মধ্যে, এটা আমার মনে হয় আমরা আশা করি চলে যাবে আমাদের।
সেনাবাহিনীর মাধ্যমে আর কি। আশা করি চলে যাবে।
তারপর আরেকটা ফান্ড আছে, ত্রাণ তহবিল করা হয়েছে, আপনারা জানেন চিফ অ্যাডভাইজারের ওখানে আমাদের থেকে একটা ক্যাশ টাকা আমরা দেওয়ার চিন্তা ভাবনা করেছি, এটাও খুব শীঘ্রই আমরা ডিসবার্স করে দিব। অবশ্যই দরকার একটা ব্যাগে যা থাকে আপনারা জানেন ড্রাই ফুড থাকে আপনার, এখন তো জানেন আপনার রান্না বান্না করানোর স্কোপ নাই, সো ড্রাই যেগুলা আপনার চিরা, মুড়ি, গুড়, বিস্কিটস, তারপরে মোমবাতি,
চিরা, মুড়ি, বিস্কিট, ওরস্যালাইন
ওরসালাইন, এসব জিনিস যেগুলো থাকে ওগুলো দিয়ে করা হয়েছে, because এখন রান্নার কোনো স্কোপ নাই। আমরা হয়তো এটা কন্টিনিউ করবো, আগামীতেও যখন পানি টেনে যাবে তখন হয়তো বা আরেকটা প্রোগ্রাম করার চেষ্টা করব। তো আপাতত আমরা এই ড্রাই ফ্রুটের একটা ব্যাগ 3000 ব্যাগের মতো আমরা দেওয়ার চেষ্টা করছি ইনিশিয়ালি।
ইনিশিয়ালি।
এই অ্যামাউন্টটা এখনও যেটা চিন্তা করেছি, মানে আমরা তো সবসময় সাহায্য করতে চাই, বাট টু স্টার্ট আমরা 1 কোটি টাকা দেওয়ার প্ল্যান করেছি আর কি। এই মুহূর্তে আসলে মানে ভ্যাকিউম নাই, ডেফিনেটলি the head পোস্টটা খালি আছে, বাট আপনি জানেন যে একটা কমিটি যখন থাকে তার সাথে শুধুমাত্র সে চেয়ার করে, মানে head of the committee, but তারা কিন্তু মেম্বার সেক্রেটারি পুরো কমিটিতেই আছে এখনও। সো এর মধ্যে সিইও আছে, আপনি জানেন ম্যানেজার আছে, একটা অপারেশনাল ম্যানেজার আছে, ক্রিকেট অপসের সব কিছু আছে, খালি আপনার হেড চেয়ারম্যানটা নাই। এই চেয়ারম্যানটা খুব শীঘ্রই হবে, কোনো কাজ বন্ধ নাই। আপনি বললেন অনেক সিরিজ আছে, এগুলো সবই হয়ে যাচ্ছে। আমাদের সব জিনিসই তো এখন নতুন করে মনে করেন রিফর্ম হচ্ছে, ব্র্যান্ড ভ্যালু কমবে না। আসলে আমার মনে হয়, আমি যেভাবে চিন্তা করি আর কি, ক্রিকেট তো ডেফিনেটলি এখনও আপনাদের যে ইন্টারেস্ট, পুরো দেশের আমাদের যে আপামর জনসাধারণের যে ইন্টারেস্ট, আমরা চাই যে যেই গেমটাতে আমরা বিশ্ব মধ্যে অনেক পরিচিত পেয়েছি, এটা আমার মনে হয় সাময়িকভাবে আমাদের একটা, আমরা সবাই দুঃখিত যে এই ঘটনাটা আমার জুলাই আগস্ট মাসে ঘটেছে, কিন্তু তারপরে আস্তে আস্তে একটা ব্র্যান্ড বলে কমার্স আমি বলবো এটি স্থবির অবস্থায় আছে। তারপরে যখন জিনিসগুলো চালু হবে, সবাই সবার জায়গা মতো কাজ করবে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আমার মনে হয় সিইও এ ব্যাপারে কাজ করছে। আপনারা জানেন T20 world cup official কি আমরা দিয়েছি কিছু তাদের?
না,
এটা কাজ করছি আমরা, ট্রাভেল ব্যান আছে, এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা আসলে হোস্টিং রাইট রেখে কোথায় করা যেটা নিয়ে খুব কাজ হচ্ছে, আইসিসির সাথে বা যারা হোস্ট করতে পারবে সে ব্যাপারে আলোচনা চলছে।
করে দিয়েছে, ফাইনাল করে দিয়েছে।
হ্যাঁ, আমরা মোটামুটি ফাইনাল করেছি যে আমরা ইউএইতে হবে এটা। সো এখন এই ব্যাপারগুলা যেই কাজগুলো করা দরকার ওগুলো আমরা করছি। এই মুহূর্তে আসলে সাউথ আফ্রিকা আসার কথা, সো এটা একটু সময় আছে আমাদের।
সেটা we are in communication.
হ্যাঁ, ওই যে কমিউনিকেশন করছি ওদের সাথে আমরা। আমার মনে হয় যে আপনি জানেন একটা টুর্নামেন্ট করা 10টা টিমকে লিগ্যাল, 10টা টিমকে সিকিউরিটি, ট্রাভেলিং, অনেক কিছু লজিস্টিক্স আছে। বাট যখন বাইল্যাটারাল সিরিজ হবে, আমার মনে হয় বাইল্যাটারাল সিরিজে কোনো প্রবলেম হবে না। তারা যেহেতু সাউথ আফ্রিকার কোনো ট্রাভেল ব্যান নাই মনে হয়, সাউথ আফ্রিকার কোনো ট্রাভেল ব্যান নাই, সাউথ নেক্সট সিরিজ আমাদের সাউথ আফ্রিকার সাথে, সেটা কোনো সমস্যা আমি দেখছি না।
Thank, শেষ করে দিই আমরা।
তাড়াতাড়ি করি। হ্যাঁ বল। খুব ভালো একটা কোশ্চেন করেছেন, আমি খুব খুশি যে একটা ক্রিকেটের কোশ্চেন আসছে। আমার মনে হয় this is one of those test matches যেটাতে আমাদের মানে একটা লম্বা টার্গেট তাড়া করার পরেও আমরা একটা কমান্ডিং পজিশনে আসছি। 117 মনে লিড হয়েছে আমাদের, তার মধ্যে আমরা একটা উইকেট পেয়েছি আমি দেখা পর্যন্ত, আমি জানি না তারপরে কি। সো এটা মনে আমাদের কি বলবো, আগে খেলতাম উইনিং ড্র, ওরকম একটা সিচুয়েশন তো ম্যাচটা শেষ হবে এটা আমি আশা করছি। তবে আজকে চমৎকার একটা দিন ছিল, একটা না শুধু সাদমান ওপেনিংয়ে মিস করেছে সেঞ্চুরি, পরে অত্যন্ত চমৎকার ব্যাটিং মুশফিক, আপনি জানেন 50 করেছে মমিনুল, তারপর আবার ওই দিক থেকে আমাদের মিরাজও রান করেছে। So it's like overall it was a very good day test match at least. আরও বিশেষ করে আমি খুশি যেহেতু ওভারসিজ খেলছি, দেশে তো আমরা একটু মানে সবসময় ভালো খেলি, এটা পাকিস্তানের মাটিতে এই টেস্টটা আমার মনে হয় খুব ভালো একটা জায়গায় আছি আমরা।